রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি সাধু সন্তদের উপর আক্রমণাত্মক কথাবার্তা বলায় রাজ্যের রামকৃষ্ণ মিশন ও মঠ এবং ভারত সেবাশ্রম সংঘের উপর হামলা হওয়ার সম্ভাবনার আশঙ্কা করে পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের মহারাজের সাথে দেখা করে আশ্বস্ত করলেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি দেখা করে বেরিয়ে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছেন, তাতে রাজ্যে নিরাপদ নয় সাধু সন্তরা। তাদের সুরক্ষা দেওয়া আমাদের কর্তব্য। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে কোনোরূপ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে আমি তার মোকাবিলা করব।
দেখুন, আমি স্বামীজির কাছে এসেছিলাম আশীর্বাদ নেওয়ার জন্য এবং তার সঙ্গে কথাবার্তাও বললাম। যেভাবে পশ্চিমবাংলাতে রামকৃষ্ণ মিশন, ইস্কন, ভারত সেবাশ্রম সংঘের উপরে তৃণমূলের গুন্ডারা হামলা করছে, পুরুলিয়ার এই রামকৃষ্ণ মিশনকে যদি কোনো প্রকারে কোনো রকম তৃণমূলের গুন্ডারা ভাবনা চিন্তা করে কি ক্ষতি করার, ভারতীয় জনতা পার্টি এবং আমি নিজে বলছি জ্যোতির্ময় সিং মাহাতো, ছেড়ে কথা বলছি। এরা ভেবেছে কি হিন্দু সংগঠন দুর্বল হয়ে যাচ্ছে, হিন্দু সংগঠনদের হামলা করে বিশেষ ক্ষতি করার জন্য ভোট ব্যাংকের রাজনীতি ছেড়ে কথা বলছি। স্বামীজির কাছে এসেছিলাম, মন্দিরে এসেছিলাম আশীর্বাদ নেওয়ার জন্য এবং পাশে আছি এটা বলে।
মুখ্যমন্ত্রীর কিছুদিন আগের যে বক্তব্য এবং সেটা নিয়ে যেভাবে রাজনীতি হল এবং বিশেষ করে হিন্দুদের প্রতি যেভাবে আক্রমণ এবং এই ধরনের যে সেবাশ্রমগুলো আছে তাদেরকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে, এটাকে নিয়ে কি বলবেন এবং কথাও বললেন আপনি।
দেখুন, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে নয়, কন্টিনিউ বলে যাচ্ছে, কন্টিনিউ ভারত সেবাশ্রম সংঘের তিনি বলার পরে তৃণমূলের গুন্ডারা গিয়ে হামলা করেছে রামকৃষ্ণ মিশন সংঘের উপরে। আমরা সকলেই জানি কি আছে, দিদিমণি উস্কাচ্ছে, উস্কে যে 30% বিশেষ ভোট ব্যাংক তার কাছ থেকে সরে যাচ্ছে কি, হ্যাঁ, সেই কারণে কি আছে, তিনি ভয়ভীত হয়ে এই যে হিন্দু সন্ন্যাসীদের উপরে আক্রমণ করানো, তাদের উপরে অকথ্য গালিগালা দেওয়া এবং হিন্দু প্রতিষ্ঠানগুলোকে গুন্ডা দিয়ে হামলা করানো, কিছুতেই আমরা বরদাস্ত করবো না। আমি বিশেষরূপে বরদাস্ত করবো না। আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলছি, তাদের যদি কোনোরকম কোনো উৎপাত করে ছেড়ে কথা বলবো না।